জয় শ্রীকৃষ্ণ। আর মাত্র কয়েকদিনের মধ্যেই পালিত হবে krishna জন্মাষ্টমী। এই দিনেই শ্রীকৃষ্ণ ধরাধামে আবির্ভূত হন বলে মনে করা হয়। জেনে নিন এই বছর কবে পালিত হবে জন্মাষ্টমী তিথি। প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় জন্মাষ্টমী। শাস্ত্র অনুসারে এই তিথিতেই জন্মগ্রহণ করেন বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ। হিন্দু ও বৈষ্ণব ধর্মে জন্মাষ্টমী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি উৎসব। প্রতি বছর ভক্তি সহকারে জন্মাষ্টমী গোটা দেশ জুড়ে পালিত হয়। জেনে নিন এই বছর কবে পালিত হবে জন্মাষ্টমী এবং ঠিক কোন সময়ে কৃষ্ণের আরাধনা করবেন। এই বছর জন্মাষ্টমীতে অষ্টমী তিথি একদিনেই পড়েছে। সেই কারণে সাধু, সন্ন্যাসী ও গৃহস্থরা একই দিনে শ্রীকৃষ্ণের আরাধনা করতে পারবেন। পঞ্জিকা অনুসারে এই বছর জন্মাষ্টমী পালিত হবে আগামী 26শে আগস্ট সোমবার। অষ্টমী পড়বে রাত 3টে 40 মিনিটে এবং বেলা 2টো 20 মিনিট পর্যন্ত অষ্টমী থাকবে। জন্মাষ্টমীতে রোহিণী নক্ষত্র। এবছর জন্মাষ্টমীতে অত্যন্ত শুভ যোগ পড়েছে। শ্রীকৃষ্ণের জন্মের সময় যে যোগ ছিল, এই বছর ঠিক সেই যোগে পালিত হবে জন্মাষ্টমী। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। এই বছরও জন্মাষ্টমী তিথিতে থাকছে রোহিণী নক্ষত্র। 26শে আগস্ট বেলা 3টে 55 মিনিটে রোহিণী নক্ষত্র শুরু হবে এবং তা থাকবে 27শে আগস্ট ভোর 3টে 38 মিনিট পর্যন্ত। জন্মাষ্টমীতে জয়ন্তী যোগ। জন্মাষ্টমী তিথিতে চাঁদ থাকবে বৃষ রাশিতে। শ্রীকৃষ্ণের জন্মের সময়ও চাঁদ বৃষ রাশিতে ছিল। রাতে যে সময় জন্মাষ্টমী পালিত হবে তখন অষ্টমী তিথি থাকবে একদম মাঝামাঝি সময়ে, যা অত্যন্ত শুভ। এছাড়া জন্মাষ্টমী সোমবার বা বুধবার পড়া বিশেষ শুভ বলে মনে করা হয়। এবছর জন্মাষ্টমী সোমবার পড়ায় তার মাহাত্ম্য আরও বৃদ্ধি পেয়েছে। এর ফলে জন্মাষ্টমীতে এই বছর গঠিত হয়েছে জয়ন্তী যোগ। জন্মাষ্টমীতে পুজোর শুভ সময়।
জন্মাষ্টমীতে সারাদিনই কৃষ্ণের আরাধনা আপনি করতে পারেন, তবে সেদিন গোপালের পুজো করার বিশেষ শুভ সময় থাকছে। এই সময় পুজো করলে তা কার্যকরী হয় বলে মনে করা হয়। জন্মাষ্টমীতে সকালে সকালে পুজো করুন সকাল 5টা 56 মিনিট থেকে 7টা 37 মিনিটের মধ্যে। এরপর বৈকালের পুজো করতে পারেন বৈকাল 3টে 36 মিনিট থেকে সন্ধে 6টা 49 মিনিটের মধ্যে। তবে জন্মাষ্টমীর পুজোর সেরা সময় হল নিশীথকাল, যা থাকছে রাত 12টা 1 মিনিট থেকে 12টা 45 মিনিট পর্যন্ত। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে জন্মাষ্টমী বিশেষভাবে পালনীয় একটি উৎসব। এই দিনে কোন রঙের পোশাক পরলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করা যায় জেনে নেওয়া যাক। ভারতীয় সমাজে শ্রীকৃষ্ণকে সবচেয়ে আকর্ষণীয় পুরুষ বলে মনে করা হয়। তাকে এক ঝলক দেখার জন্য উন্মনা হয়ে থাকতেন হাজার হাজার গোপিনী। কোনো কোনো বিশেষ রঙের প্রতি আকর্ষণ ছিল শ্রীকৃষ্ণের। এইসব রঙের পোশাক পরতেই তিনি বেশি ভালোবাসতেন। এই জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের প্রিয় রঙের পোশাক পরলে তার আশীর্বাদ আপনার উপরেও বর্ষিত হবে। জেনে নিন শ্রীকৃষ্ণের প্রিয় রং কোনগুলি। শ্রীকৃষ্ণের প্রিয় রং হল গোলাপি, লাল, হলুদ এবং ময়ূরকণ্ঠী। জন্মাষ্টমীর দিন এইসব রঙের পোশাক পরা অত্যন্ত শুভ। মনে করা হয় মা যশোদা তার ছোট্ট গোপালকে এইসব রঙের পোশাকেই সাজাতে বেশি ভালোবাসতেন। তাই ছোটবেলা থেকে এইসব রঙের প্রতি একটা ভালো লাগা তৈরি হয়ে যায় শ্রীকৃষ্ণের মনে। তার জন্মতিথিতে এইসব রঙের পোশাক পরলে শ্রীকৃষ্ণের কৃপা আপনার সঙ্গে সবসময় থাকবে। গোপীচন্দন। গোপীচন্দন ব্যবহার করতে খুবই ভালোবাসতেন শ্রীকৃষ্ণ। তাই জন্মাষ্টমীর পুজোর দিন আপনি কপালে গোপীচন্দনের তিলক লাগাতেই পারেন। মনকে শান্ত করতে এই তিলক অত্যন্ত উপকারী। গোপীচন্দনের তিলক জন্মাষ্টমীর দিন লাগালে চিন্তা কমে এবং মানসিক শান্তি লাভ করা যায়। হাসনহানা ফুল। শ্রীকৃষ্ণ হাসনহানা ফুলের সুগন্ধ অত্যন্ত ভালোবাসতেন। শ্রীকৃষ্ণের শরীর সবসময় সুগন্ধে ভরে থাকত। শাস্ত্র অনুসারে কৃষ্ণের শরীর ছিল অষ্টগন্ধা। সুগন্ধের প্রতি তার আলাদা আকর্ষণ ছিল। তাই জন্মাষ্টমীতে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গায়ে ফুলের গন্ধের পারফিউম লাগিয়ে নিন।
বাঁশি। শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতে অত্যন্ত ভালোবাসতেন। তার বাঁশির সুরে সবাই মোহিত হয়ে যেত। তাই জন্মাষ্টমীতে বাড়িতে একটি বাঁশি নিয়ে আসা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণকে বাঁশি নিবেদন করলে তার কৃপায় আপনার জীবনের সব সমস্যা দূর হয়ে যাবে। জন্মাষ্টমীর পুজো ও শ্রীকৃষ্ণের শৃঙ্গারের কিছু নিয়ম রয়েছে, যা মেনে চলা অত্যন্ত জরুরি। কৃষ্ণের পুজোয় তার শৃঙ্গারের বিশেষ যত্ন নেওয়া হয়ে থাকে। এছাড়াও পুজোর সময়ে বিশেষ কিছু নিয়ম পালন করা উচিত। জন্মাষ্টমীর পুজোয় এই নিয়মগুলি পালিত না হলে হিতে বিপরীত হতে পারে। এর ফলে রুষ্ট হতে পারেন শ্রীকৃষ্ণ। জন্মাষ্টমী পুজোয় কোন কোন বিষয়গুলি মাথায় রাখবেন তা জেনে নিন। জন্মাষ্টমীতে স্বচ্ছ পোশাক পরুন। জন্মাষ্টমীর দিনে সকালে তাড়াতাড়ি উঠে স্নানের পর স্বচ্ছ পোশাক পরবেন। এরপর যেখানে পুজো করবেন সেই স্থানটি ভালোভাবে পরিষ্কার করে নিন। ফুলের মালা দিয়ে মন্দির সাজাবেন। তুলসীর ব্যবহার ভুলবেন না। বিষ্ণুর তুলসী অত্যন্ত প্রিয়, আবার krishna বিষ্ণুরই স্বরূপ। তাই জন্মাষ্টমীতে তুলসী পাতা ব্যবহার করতে ভুলবেন না। কৃষ্ণকে ভোগ নিবেদন করার সময়ে তাতে তুলসী পাতা অবশ্যই দেবেন। জন্মাষ্টমীতে করুন কৃষ্ণের পঞ্চামৃত অভিষেক। জন্মাষ্টমীতে কৃষ্ণকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে ভুলবেন না। krishna জন্মাষ্টমী তিথিতে দুধ, দই, ঘি, মধু ও চিনি মিশিয়ে পঞ্চামৃত তৈরি করুন এবং এটি দিয়ে শ্রীকৃষ্ণের অভিষেক করুন। উল্লেখ্য, কৃষ্ণের অভিষেক ও পুজোয় ব্যবহারের জন্য গাওয়া ঘি ব্যবহার করতে হবে। জন্মাষ্টমীতে কৃষ্ণকে নিবেদন করুন এই ভোগগুলি। শাস্ত্রমতে জন্মাষ্টমীতে কৃষ্ণকে বাড়িতে তৈরি প্রসাদের ভোগ নিবেদন করা উচিত। তালের বড়া, মালপোয়া, মাখন, গরুর দুধ, রসমালাই ইত্যাদি এ ধরনের ভোগ নিবেদন করতে পারেন শ্রীকৃষ্ণকে। প্যারা, লাউয়ের বরফিও নিবেদন করতে পারেন। কৃষ্ণমন্ত্র জপ। জন্মাষ্টমীতে কৃষ্ণ মন্ত্র জপ করা উচিত। এই দিন আপনারা শ্রীকৃষ্ণের মন্ত্র ক্রিং কৃষ্ণায় নমঃ মন্ত্র জপ করতে পারেন। রাধা নাম জপ করলেও উপকার হবে। জন্মাষ্টমীতে কৃষ্ণকে সাজান এইভাবে।
জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের সাজসজ্জাও অত্যন্ত সতর্কতার সঙ্গে করা উচিত। সুন্দরভাবে সাজিয়ে krishna পুজো করলে নাড়ুগোপালও খুশি হবেন। এই দিন গোপালকে কিভাবে সাজাবেন তা জেনে নিন। এই দিন গোপালকে হলুদ, সবুজ, লাল রঙের পোশাক পরাবেন। এছাড়াও ময়ূরপঙ্খ বা ফুলের পোশাকও পরাতে পারেন। এর ফলে শ্রীকৃষ্ণ তুষ্ট হবেন। বাঁশি কৃষ্ণের অত্যন্ত প্রিয়, তাই তার হাতে বা পাশে বাঁশি রাখতে ভুলবেন না। krishna ময়ূরপঙ্খ ধারণ করেন, তার মাথায় ময়ূরপঙ্খের মুকুট পরাবেন। এর ফলে শ্রীকৃষ্ণ তুষ্ট হয়ে আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ করবেন। শৃঙ্গার করতে খুব ভালোবাসেন শ্রীকৃষ্ণ। জন্মাষ্টমীতে পুজোর সময়ে শ্রীকৃষ্ণকে রূপো বা সোনার বালা, কানের দুল, রূপো বা মুক্তোর কুণ্ডল পরাবেন। পায়ে নুপুর ও কোমরে কোমরবন্ধ পরাতে ভুলবেন না। সাজসজ্জায় তৃপ্ত হয়ে শ্রীকৃষ্ণ নিজের ভক্তের জীবনের সমস্ত বাধা দূর করবেন। জন্মাষ্টমী পূজার নিয়ম। জন্মাষ্টমী ব্রত পালনের জন্য উপকরণ হিসেবে ফুল, আতপ চাল, ফলের নৈবেদ্য, তুলসী পাতা, দূর্বা, ধূপ, দীপ, পঞ্চগব্য, পঞ্চগুড়ি, পাট, বালি, পঞ্চবর্ণের গুঁড়ো, মধুপর্কের বাটি, আসন অঙ্গুরি সংগ্রহ করতে হয়। এই দিনে উপবাস থেকে উপকরণগুলি দিয়ে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। একটি শান্ত ও কোলাহলমুক্ত স্থান প্রয়োজন। স্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে এবং পুজোর জন্য স্নান সেরে রাখুন। ভগবান শ্রীকৃষ্ণের একটি ছবি অথবা মূর্তির সঙ্গে গণেশ মূর্তিও স্থাপন করা হয়ে থাকে। পাশে রাখতে হবে প্রদীপ, মিষ্টি, ফল ও অন্যান্য খাদ্য সামগ্রী থালায় সাজিয়ে রাখতে হবে। মাথায় রাখবেন, গোপালের প্রিয় খাবারগুলির মধ্যে রয়েছে মাখন, মিছরি, ননি, নাড়ু, তালের বড়া, ক্ষীর, রাবড়ি, মালাই, মালপোয়া ইত্যাদি, যা সাজিয়ে গোপালের সামনে ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। প্রথমে শ্রী গণেশের প্রার্থনা ওম শ্রী গণেশায় নমঃ মন্ত্র দিয়ে করতে হবে। এরপর কিছুক্ষণ ধ্যান করতে হবে, মন যাতে শান্ত থাকে। প্রদীপ জ্বালাতে হবে। শ্রীকৃষ্ণের প্রার্থনা ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র করতে হবে। এরপর ফুল অর্পণ করতে হবে। তুলসী পাতা থাকলে ভালো হয়, তাছাড়া ধূপ জ্বালাতে হবে।
ফুল অর্পণ করার সময় ঘণ্টা বাজানোর রেওয়াজ আছে। ওম নমো ভগবতে বাসুদেবায় উচ্চারণ করে যেতে হবে। এরপর ফল, মিষ্টি এবং অন্যান্য খাদ্য অর্পণ করতে হবে। প্রার্থনা শেষে কিছুটা জল ছিটিয়ে দিতে হবে। শ্রীকৃষ্ণ ভগবানের এই মন্ত্র বেশ কয়েকবার মনে মনে উচ্চারণ করা যেতে পারে। এরপর ফল, মিষ্টি ও অন্যান্য খাদ্য প্রসাদ হিসাবে সবাইকে বিতরণ করতে হবে। পুজো শেষে ভাগবত গীতা পাঠ করা হয়ে থাকে।
বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।